চোখটা দেখান, মুশকি কবুতর, এটা সবুজ দেওয়ার চুটা, পায়ে ফেদার আছে এটার। পাড়া দেখি না হালকা করে দেন এবার। হ্যাঁ ম্যাচছে কিন্তু, তাই না?
হুম, প্রচুর খেয়েছিল এর আগে।
দুটা তিনটা,
সবুজ বস্তা দিলাম। হ্যাঁ আলিফ দিব
হ্যাঁ দেন, হ্যাঁ হ্যাঁ দেন।
মারবে না গো আলিফ।
মাঝে ভেঙে বসে গেল, দেখাতে গেলে মারে না আবার, এর লাগে তো অসুবিধা হয়ে যায়।
দেখো আরো দিচ্ছি দাঁড়াও।
বসে গেল কবুতরটা, দুর্ভাগ্যবশত বাজি করলো না। কবুতরটা দেখে, এটা সবুজ কবুতর। হ্যাঁ দেন, একটা হালকা বাতাস দিলে অনেক দিবে।
আর কম টাকা
তারপর পাহা কাটা,
আর দিব।
হ্যাঁ দেন, দিয়ে দেন। ইয়ে বসে গেল। আর একদিন কিন্তু ওই বেশি সবুজটা বেশি বাজি কেটেছিল।
হ্যাঁ ঘুরছে যে কবুতর।
হ্যাঁ দেন, হ্যাঁ কবুতর তারপরে আবার ছেঁড়া তো, তার জন্য আরো লাল পিলং কবুতর, এর চেহারা খুব সুন্দর কিন্তু না,
হুম,
দেখাতে গেলে আবার মারে না, এটাই হচ্ছে অসুবিধা।
হ্যাঁ
হ্যাঁ দেন, যা হবে দেখা যাবে। বেশি মেরছে কিন্তু, দে বসে গেল। এটা দেখিয়ে দেন হালকা করে। কবুতরের পায়ে ফেদার নাই, নাহলে আরো ভালো লাগতো দেখতে।
তো বুঝলি
হ্যাঁ দিয়ে দেন।
আর
মারার পর বাতাস নাই তো, বাতাস ধরলেও বেশি থেকে থেকে দেয়। এই কবুতরটা খুব সুন্দর আছে দেখতে। পাখা তারপরে আবার নাই, পাখা একটা, পাখাটা দেখেন, পাখা তো কাটা মনে হয়েছে, মূল কাটা আছে একটা করে, মানে কটা নাই, দুটা করে কাটা।
কাটা দুটো করে, আর এই যে ভিতরে একটা করে নাই, তিনটে করে নাই,
আর পাশে, আর এ পাশে কাঁচার লেগে আবার থেকে থেকে দাঁড়াতে পারে না, বগলের পরও কম, ছয়টা করে আছে।
ছটা করে।
চলেন দেন দেখা যাক কি হয়।
মারবে কিন্তু আবার উড়ে গেলে আবার বিপদে পড়ে যাবো।
উপরে চলে গেলে আবার খেলনা হয়ে যাবে।
যাও রেডি।
বুঝলেন, রেডি, দে দেন দেন। এর খেলের কোয়ালিটি গুলো ভালো আছে, আর বাজিটা মানে শব্দ গুলো সব সব খেলের শব্দ গুলো। এই কবুতরটা, এই কবুতরটা বেশি বাজি করলো সবচেয়ে। কবুতরটা সুন্দর আছে, ছাতি বিলং কবুতর, বড় সাইজের অনেক। বাতাসের পরে তো কবুতরের খেলিয়া করে থেকে থেকে। উদা দোবাসটাক ধরেন তাহলে ভালো খেলতে পারতে পারে।
দেখো
উদা দোবাস যেটা কথা বলছিলাম,
এই মাটিটা,
হ্যাঁ একে দেন,
ও বাপ, মোহরি মোহরি, ও পাখি ঝাঁক মারলে তো ভালোই মারবে।
হ্যাঁ দেন।
হ্যাঁ
আহ রে কষ্ট, বসে বসে গেল।
আমি জোরে বসে মারছি না তো।
দেখাতে গেলে এরকমই হয়, খালি বসে যায়,
হ্যাঁ সিং দেখো, মহরি সিং দেখো,
সব দেখে সব কবুতর উড়ে আছে।
মহরি সিং দেখো, দেখো ওই ধান সিং দেখো,
আহ মিশে গেল।
গেল দেখো, মারবে, দাঁড়াও, দাঁড়ালে মারবে।
এই বাতাস এলে হালকা ধরে নিলে ব্যথা শুরু করে দেবে।
হ্যাঁ বাতাস দাঁড়ালে মারবে।
হ্যাঁ হাই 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 হাই।
সেটা তো আমি বেঁচেই ফেলেছি গলি, যাতা সেটা ছিল গো, হয়রানে বিজার হয়ে যায় নামাত লেগে।
হ্যাঁ নামতে পারে না, আপনার ফাঁকা প্লেস হলে ভালো হয়, ফাঁকা প্লেস হলে শাসাকের নামে সব এসব।
হ্যাঁ নটটা ভালো খেলে মারে, যদি দাঁড়ায় তাহলে মারবে, না দাঁড়ালে মারবে না।
ও ধরে না কবুতরটা, চেহারাও কিন্তু সুন্দর আছে। দাঁড়ান দেখান কবুতরটাকে হালকা আগে। নীল এক বেজে ছুটে কবুতরটা যদি পায়ে লোম থাকতো আর যাতা চাহিদা হতো এটা, তাই না? সুন্দর।
নাড়া নাড়া পাই ভালো,
ওনারা এমনি মনে হয় উড়ন আছে না,
হেভি উড়ন, রাত্রে ধরা কবুতরটা।
কবুতরটা রাত্রে ধরা ছিল। আচ্ছা দেন দেখা যাক কি কি করে।
দাঁড়ালো কিন্তু মারলো না।
দু ভরসা ছিল এমনিতে যে মারবে কি মারবে না সন্দেহ, তাও মারেনি। আচ্ছা বাতাস আবার কম তো, আরেকদিনকে বাতাস বেশি ছিল, তার জন্য আরো সব মেরেছিল।
বাতাস কম, বাতাস হলে ধরে
আপনারা চরকি ডাক দেখান হালকা, ওই চরকি লাল পিলং চরকি ডাকে, এই দেখেন এখানে, এই যে এই যে সামনে
দেখো ও ও তো
এই কবুতরটা খুব সুন্দর বাজি, হেভি খেল, প্রচুর খেল, মানে ক্যাপচারই ছিল না আরেকদিনকে, ঘুরে ঘুরে চলে যাবে খালি, মানে ধরাই যায় না, এত এত ফাস্ট হই। এই সুন্দরী চুড়াটা খেলে না, দোবাস চুড়াটা?
না, ওই মারে না, ওই ই মারলে মারে।
হুম দাঁড়ান,
বাতাস নাই বলে কবুতর খেলতে হচ্ছে না, নাহলে
এই যে খেলছে একটা, এই যে খেলছে, এই যে খেলছে, এই যে দিচ্ছে। কবুতর পানি খাচ্ছে এখানে।
দাঁড়াও ইয়েটা হটে দি দিয়া নতুন।
না খেললো না, সবুজটা আজকে খেললো না।
হ্যাঁ কোনটা গো?
ওই আরেকদিনকে যেটা বেশি ম্যাচ ছিল সবচেয়ে, ওই তো মনে খেলেনি।
সবুজ দেওয়া ছুটে। ও হ্যাঁ,
পাখা যেটা কাটা, এই তো ভালো খেলে গেছে, আর
এটা প্রচুর খেল মিয়া, এটা
ভালো খেলে গেছে আসলে কবুতরটা, সুন্দর খেলে। আর খেলের কিন্তু কোয়ালিটিটা ভালো সবগুলো চেয়ে, মানে একটা খারাপ একটা শব্দ হয়েছে সবগুলো দিদি,
এটা যে নটা প্রচুর খেল মারে, যেন নিজে যখন মারে তো মারে, না মারলে নাই।
খুবই ভালো। কোনটা
ওই যে সুরমাই, ওই নিজে মারলে মারবে, না হলে নাই। নিজে মারলে পাঁচটা সাতটা আটটা দশটা মেরে দিবে, ওই খুরকি টানে টানে মারবে।
সামনে এই যে এটা, কিন্তু বয়স আছে মনে হচ্ছে মেলা, প্রচুর বয়স আছে।
মেলা বয়স,
বয়সের জন্য আমরা মারে না থাকে থাকে,
প্রচুর বয়স হয়ে গেছে।
বাতাস ধরলে মারে, কিন্তু আবার বাতাসে ধরলে তো সমস্যা।
আবার মাকে শুধু মোহরি দেখো দেখো।
এই উদে উদে দোবাস চূড়াটা তো ভালো খেলে।
আর এক পাকা শালা আমি শুনতে ধরতে লেগে আর পাকা বান্ধে রাখা,
হুম এই কবুতরটা খুব সুন্দর খেল, হ্যাঁ
পায়ে বড় বড় ফেদা
ফেদার আছে আর বড় বড়। তো ওই কবুতরটা দেখতে সুন্দর, সামনেরটা সুন্দরী, তো আর আবার খেল নাই। এই যে এটা
খেলা আছে, পাতলা খেলে টুনটুনি ছবি লিও না, টুনটুনিটা আবার আসছে। সীমাটা জুড়ে মারলো।
একে একে দেখলে ছিমা কবুতরটা বাজি করবে।
আয় আয়,
এই যে এই খেলছে, এই
এই এই এখন উঠছিল দেখো, উঠবে।
যে একে ছেড়লে ওই ওই খেলছে, দেখেন আপনারা। এই যে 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 নটা খেলছে, যে নটা খেলছে, এই যে নটা ছিমা নটা খেলবে।
নটটা দাঁড়ালে তো অনেক খেলবে মনে হয়।
হ্যাঁ দাঁড়িয়ে বাতাস নাই গো আজকে, বাতাস থাকলে খেল গেলে মারতে ভালো।
হ্যাঁ, দেখাতে গেলে আবার খেল মারে না।
মসুর নটার চেহারাটা ফুটেছে।
জাগদবাজ চুটা ফুলোর, ফুলোর ন্যাংটা চুটা মতি চোখ নাড়াপা।
যাক দেবো ফুলোর ন্যাংটা চুটা চোখ,
এগুলো অনেক সুন্দর দেখতে, কাছ থেকে ভিডিও হচ্ছে, কাছে থেকে দেখলে আরো সুন্দর লাগে। দেখা যায় কি এবার মারে নাকি, দেন যা আছে। দাঁড়িয়ে গেছে প্রচুর, বাতাস নাইলে জীবনও খেলে না।
বাতাস না হলে জীবনে ফিরতো না, মারবে না খেলা।
আবার এগুলো তোরা তো খেলেন না তো, দেখা যাচ্ছে একে উড়ালেও উড়বে।
এটা খেল ধরলে পরে মারে যাবে ওটা, যদি বাঁচি দেয়।
হম, বসে গেল ওখানে। এই কবুতরটা দেখা যাচ্ছে এটা কোনো খেল নাই, কিন্তু এরকম কবুতর পা খে পাতলা খেল, কিন্তু পা খুব রেয়ার, নীলা কালো চোখ।
খেলা আছে, পাতলা খেল,
চোখটা দেখেন, চোখটা খুব সুন্দর,
মাকড়া চোখ।
মাকড়া চোখের নীলা। এসব কবুতর রাজশাহীতে খুবই রেয়ার। বন্ধ নাজের কবুতর, পাখা বাঁধা আছে।
এটা ধরা কবিতর,
কবুতরটা ধরা ছিল, খুবই সুন্দর কবুতর।
সুন্দর দিকে আসে নেমেছিল।
হম, সন্ধ্যার দিক ধরা, এটা হেবি সুন্দর দেখতে। এরকম কবুতর সচরাচর পাওয়া যায় না। এই যে নীলা ডাবরা চোখা মাদি। আজকে আপনাদেরকে বাজি দেখানোর চেষ্টা করলাম কবুতরের। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।